Hare Krishna. সকলকে স্বাগতম জানাচ্ছি সেই mayapur ধামে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, এই শীতের সময় কুশল মঙ্গলে আছেন। তো আমরা আমাদের ইউটিউবে এবং ফেসবুকে অনেকগুলি প্রশ্ন পাচ্ছি আপনাদের কাছ থেকে। অনেকে আমাদের এই আলোচনাগুলি আপনারা শুনছেন, শেয়ার করছেন, প্রশ্ন করছেন, খুব ভালো, ধন্যবাদ সবাইকে। একজন প্রশ্ন করেছেন যে ধর্ম কি? আচ্ছা, ধর্ম কি? এই ভাগবত ধর্ম কি? ধর্ম কি আর ভাগবত ধর্ম কি? এই ভাগবত ধর্মটা কি শুধুমাত্র হিন্দুদের জন্য না সকল জাতির জন্য? তো সে sanatan গোপাল প্রভুর কাছে প্রশ্ন রাখছি আমরা, ধর্ম কি আর ভাগবত ধর্ম কি? এগুলো কি শুধুমাত্র হিন্দুদের জন্য এই ভাগবত ধর্মটা, নাকি সকল জাতির জন্য?
ধর্ম বলতে বস্তুর বা ব্যক্তির বিশেষ বৈশিষ্ট্য যেটা নিয়ে সে থাকে। যেরকম জলের একটা ধর্ম হচ্ছে তরলতা, জল তরল থাকবে। বা আগুনের ধর্ম হচ্ছে উত্তাপ, এমন নয় যে উত্তাপ নেই আগুন, এরকম হয় না। বা তরল নয় অথচ জল, এরকম হয় না। যখন সেই জন্য তার আসল যে নিজস্ব রূপটাকেই ধর্ম বলা হয়। তো জীবের এরকম একটা ধর্ম রয়েছে, সেটা হচ্ছে যেটা হচ্ছে তার আসল যে তার বৃত্তি মনোভাব। যেরকম একটা কি বলে, একটা জীব যখন চলাফেরা করছে, স্থাবর জীব সে চুপচাপ আছে, অস্থাবর জীব হ্যাঁ সে চলাফেরা করবে, ওইটা হচ্ছে তার ধর্ম। এখন যদি যেটা অস্থাবর মানে চলাফেরা করার কথা, সে চুপচাপ দাঁড়িয়ে থাকলো, তাহলে বুঝতে হবে তার কিছু অন্য কিছু সমস্যা রয়েছে। যখন জলের ধর্ম হচ্ছে তরলতা, কিন্তু দেখা গেল জল বরফ হয়ে গেছে, তাহলে ওটা কিন্তু আসলে জলের ধর্ম না, ওটা জলের বিরূপ রূপ একটা। ঠিক সেই রকম। আর শাস্ত্রে, ভাগবত শাস্ত্রে বলা হয়েছে যে ধর্মংস্তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ধর্ম হচ্ছে মনুষ্য সমাজের জন্য ভগবানের দেওয়া নিয়ম কানুন। মনুষ্য সমাজ, ভগবান কারো একার নয়, ভগবান সারা সমস্ত জীবের, সমস্ত জগতের। সেই জন্য এটা কোনো বিশেষ সম্প্রদায়, বিশেষ দলের, বিশেষ প্রাণীর এরকম বলা হয় না। হ্যাঁ, যে ধর্ম হচ্ছে ভগবানের দেওয়া নিয়ম কানুন আমাদের জন্য।
যেরকম জীবের ধর্ম হচ্ছে, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। সে কৃষ্ণকে আপনি অন্য কিছু নামে বলতে পারেন, কিন্তু কৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, অর্থাৎ জীব হচ্ছে ভগবানের নিত্য দাস। এই কথাটা যখন শোনানো হলো তখন আপনি কি করবেন না, দাসের কাজ প্রভুর সেবা করা, ভগবানের সেবা করবে। ভগবানের কি দেওয়া নিয়ম কানুন, কিভাবে তার সেবা করতে হয় সেগুলো করতে হয়। যেরকম সেখানে বলা হয়েছে প্রত্যেকটা জীব আত্মা, আমরা প্রত্যেকটা জীব আত্মা, এই আত্মার যে একটা রূপ আছে সেটা কিরকম না, আত্মাকে তো দেখা যায় না, আত্মাকে তো অণুবীক্ষণ যন্ত্রেও দেখা যায় না, পোড়ানো যায় না, কাটা যায় না, ছেঁড়া যায় না, শুকানো যায় না, ভেজানো যায় না, ইত্যাদি ইত্যাদি কত কথা। এমন একটা সূক্ষ্ম বস্তু হচ্ছে আত্মা। সে আত্মা সম্পর্কে শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে মমই বাংশ জীব লোকে জীবভূত sanatan. পরমেশ্বর ভগবান বলছেন যে জীবাত্মাগুলো হচ্ছে আমার অংশ, অতি ক্ষুদ্র চিৎকণা, এবং তো তিনি হচ্ছেন পূর্ণ পুরুষ বা পূর্ণ ব্যক্তিত্ব, আর তার অংশকণা। তিনি হচ্ছে পরম আত্মা, আর আমরা হচ্ছি ক্ষুদ্র আত্মা। সেই হিসেবে আত্মার ধর্মটা কি না, পরম পুরুষের সেবা করা। যেরকম এই গাছগুলো অসংখ্য তার পাতা, গাছ হচ্ছে একটা পূর্ণ গাছ, তার মধ্যে অসংখ্য পাতা রয়েছে, পাতাগুলো হচ্ছে পূর্ণ গাছের অংশ। তো সে পাতাগুলোর কাজ কি না, পুরা গাছের সেবা করা। যেরকম সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় মাটি থেকে জল নিয়ে, আলো, সূর্য থেকে আলো নিয়ে, তারপরে বাতাস নিয়ে, সে কি করে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে, এবং পাতাগুলো, সেটা হচ্ছে পাতার ধর্ম, সেই খাদ্য সারা পূর্ণ গাছের জন্যই সে সরবরাহ করে। এইটা হচ্ছে পাতার ধর্ম। সেই রকম জীবের ধর্ম হচ্ছে ভগবানের আনুগত্য থাকা, ভগবানের আমাদের দেওয়া, আমাদের প্রতি যে দেওয়া ধর্মাংস্তু সাক্ষাৎ, ধর্মাংস্তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ধর্ম হচ্ছে সরাসরি ভগবানের দেওয়া নিয়মকানুন আমাদের প্রতি, এবং সেইটা আমরা সেইগুলো শাস্ত্রের মাধ্যমে বিভিন্ন যে কি কি নির্দেশ দিয়েছেন ভগবান, সেইভাবে আমরা জানতে পারি।
হুম
কারণ তার ভক্তরা ভগবান আবিষ্ট হয়ে সেই সমস্ত লিপিবদ্ধ করে গেছেন, সেইগুলো আমাদের মেনে চলা, এইটা হচ্ছে ধর্ম। সেটা সমগ্র জগতের সমস্ত মানুষের মেনে চলা উচিত। প্রত্যেক অন্যান্য জীবরা ওরা স্বাভাবিকভাবে নিয়মে চলে, কিন্তু মানুষ ধর্ম বিরোধীও আচরণ করে ফেলে। সেই জন্য মানুষের জন্য শাস্ত্র রচনা, মানুষের জন্য কতগুলো নিয়মকানুন, মানুষের জন্য রাষ্ট্রের আইন, সমাজের আইন, ঘরের পরিবারের আইন, এই সমস্ত কিছু মেনে চলতে হচ্ছে। তো ভগবানের দেওয়া মনুষ্য সমাজের জন্য যে নিয়মকানুন বা আইন, তাকে বলা হয় ধর্ম। ধর্মস্তু সাক্ষাৎ ভগবত প্রণীত। এটা কোনো বিশেষ লোকেদের জন্য না, বিশেষ কোনো। আর যেটা আমাদের বর্তমান মানে আমাদের সমাজে ধর্ম বলতে ভগবানের দেওয়া নিয়ম কানুন নয়, কারণ অধিকাংশ মানুষ নির্বিশেষবাদী, তারা ভগবান সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, জানতেও চায় না। তারা ধর্ম মানে বুঝে কতগুলো জাতপাতের ব্যাপার, জাতির তাদের কিছু কিছু মতবাদ, সেই মতবাদগুলোকেই hindu ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম, এইরকম অসংখ্য অসংখ্য ধর্ম। সেগুলো আসলে কি জিনিস? এগুলো বিভিন্ন জাতির মধ্যে কেউ কেউ যারা কোনো কোনো বুদ্ধিমান ব্যক্তি, তারা নিজের মতগুলোকে সেইভাবে চলবে সেইভাবে তৈরি করে দিয়েছে। তো সেই কিন্তু ভাগবত ধর্মকে বলা হয় sanatan ধর্ম। sanatan মানে ভগবানকে বোঝায়, তিনি আর ভগবান সবার জন্য, সবারই। সেই জন্য ভাগবত ধর্ম বলতে hindu ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম এরকম বোঝায় না। ভাগবত ধর্ম এই জাতি ধর্ম বা কোনো মতবাদকে বোঝায় না। এটা সর্বাঙ্গীনভাবে সমস্ত মনুষ্য সমাজের জন্য নির্ধারণ করা হয়েছে যে কিভাবে। এবং আগেকার ইতিহাস যদি কেউ পড়ে তাহলে জানতে পারবে শশাগোড়া পৃথিবীর রাজা যারা আমরা ইতিহাসে পড়ি, হ্যাঁ, যেগুলো সেগুলো যদি অনুসন্ধান করে তখন সারা জগৎটাই ভাগবত ধর্মেই চলছিল, এবং যারা যারা ছিলেন তাদেরকেই ভাগবত বলা হতো। কারণ যারা ভগবানের ভক্ত তাদেরকে ভাগবত বলা হয়। যারা ভগবানের ধর্ম, ভগবানের দেওয়া নিয়ম কানুন নিয়ে কিভাবে চলতে হবে সেইগুলোই আলোচনা করে, সেইগুলোই চেষ্টা করে, তাদেরকেই ভাগবত বলা হয়।
আর ভগবানের আর বিভিন্ন মত নিয়ে যখন আমরা চলবো, সেই মতবাদীর নামে আমরা একটা পরিচিত হব। সেটা ধর্ম নামে যদিও চলে, কিন্তু সেটা বাস্তবিক আমাদের যে চিরন্তন sanatan মানে চিরন্তন ধর্ম, যে আমরা চিরকাল কি নিয়ে থাকবো এইরকম। আত্মাটা কখনো মরে না। হ্যাঁ, কিন্তু যারা আত্মার সম্পর্কে কোনো ধারণা নেই, সে আর আত্মা যে ভগবানের অংশ, ভগবান সম্পর্কে যখন ধারণা নেই কোনো, ভগবান নাকি কোনো আকার নেই, কিছু না, এটা শূন্য, তখন সেই ধর্মেরও সেই ধর্মটাও শূন্য, তার কোনো মানে হয় না। তো এই নিয়ে ধর্ম নামে যত কিছু, সেই জন্য বলা হয়েছে যে পৃথিবীতে ধর্ম নামে যত কিছু চলে, ভাগবতে কহে তা পরিপূর্ণ চলে। অর্থাৎ ভগবানের দেওয়া নিয়ম কানুনগুলো যদি আমি আমার মতো করে, আমার মতো সহজ করে সেই আইনটাকে নিজের ইচ্ছা মতো এদিক সেদিক পরিবর্তন করে আমার মতো সাজিয়ে নিয়ে যদি বলি এইটাই ধর্ম, তাহলে ওটা হচ্ছে চিটিং করা হয়। এটাকে বলা হয় ছল ধর্ম।
চিটিং ধর্ম।
হ্যাঁ, চিটিং ধর্ম একে বলা হয়। যেটা বলা হলো সেটা নয়, সেইটা না ইয়ে করে সরলভাবে সেইটাকে না নিয়ে আমি আমার মতো করে, আমার মতো আমি যেটা চাই সেইটাই হবে, এইরকম যখন গায়ের জোরে বলা হয়, হ্যাঁ, তখন সেও নিজেকে ধার্মিক বলে মনে করে, কিন্তু বাস্তবিক ও ধার্মিক নয়, সে হচ্ছে ধর্ম বিরোধী লোক।
হুম, বাহ, সুন্দর কথা বললেন প্রভু আপনি আমাদেরকে। তো পৃথিবীতে যত কিছু ধর্ম নামে চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ চলে।
ভাগবতে কহে তা পরিপূর্ণ ছলে।
তাহলে এই সমস্ত কিছু হচ্ছে ছল ধর্ম, চিটিং ধর্ম।
হ্যাঁ,
তাই বোঝা গেল ভাগবত ধর্মটা আসলে কি, ভগবানের আদেশ নির্দেশ সকলেরই মেনে চলা উচিত। প্রভুপাদ যখন গেছিলেন বিদেশে, প্রভুপাদকে জিজ্ঞেস করেছে যে আপনি কেন এখানে এদেরকে hindu বানাতে এসছেন, এই খ্রিস্টান ও মুসলমানদেরকে? প্রভুপাদ বললেন, আমি কাউকে hindu বানাতে আসিনি, আমি খ্রিস্টানদেরকে আরো ভালো খ্রিস্টান বানাতে এসেছি, মুসলমানদেরকে আরো ভালো মুসলমানে তৈরি করতে এসেছি। কারণ প্রত্যেক ধর্মেই এটা শেখানো হচ্ছে যে ভগবান ঈশ্বরকে ভালোবাসা, এবং সেটাই আমরা শেখাতে এসেছি, সবাই যেন ঈশ্বরকে ভালোবাসে, যে যে ধর্মেই থাকেন না কেন।
যারা ঈশ্বরকে ভালোবাসে তারা ঈশ্বরের সৃষ্টির কারোর সঙ্গে কারো হিংসা করবে না।
হ্যাঁ,
হ্যাঁ, যারা বাবাকে ভালোবাসে তারা বাবার আনুগত্য থাকে, তারা তার সমস্ত ভাইদেরকে ভালোবাসবে। হ্যাঁ, কিন্তু আমি ছাপ মারা hindu, আমি ছাপ মারা খ্রিস্টান, আমি ছাপ মারা মুসলমান, এই করে করে আমরা যে দ্বন্দ্ব করি, ওটা হচ্ছে বাবার কুপুত্রদের স্বভাব, বাবার আনুগত্য যারা নেই, ওই রকমই চলছে জগৎটাতে। কিন্তু তারা একে কারণ প্রত্যেক আপনি যেই মতবাদে হোক না কেন, আপনি যদি পিতা কি বলছে পিতার আনুগত্যে না থাকেন, তাহলে আপনি যে পন্থায় যাক না কেন আপনি পিতৃদ্রোহী অর্থাৎ ভাগবত বিরোধী বলে মনে হয় পরিগণিত হবেন।
পিতৃদ্রোহী, গুরুত্বপূর্ণ কথা বললেন। তো আমরা যেন পিতৃদ্রোহী না হই, ভগবানের সেবায় যুক্ত থাকি, ভগবানের ভক্তি করি, এই হচ্ছে আমাদের কাম্য। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ প্রভু এত সুন্দর করে উত্তর দেওয়ার জন্য। আপনাদের সবাইকেও ধন্যবাদ। Hare Krishna, জয়।